হাওড়ার আমতায় ইলেকট্রিক সরঞ্জামের দোকানে বিধ্বংসী অগ্নিকাণ্ড, পুড়ে ছাই পাশাপাশি দুটি দোকান। রাতে আমতা বাগনান রোডে বন্ধ ইলেকট্রিক সরঞ্জামের দোকানে আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিন ঘণ্টা দুয়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে
দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন nine eight seven four three zero zero two two six নম্বরে।
আনে। তার আগেই ভস্মীভূত হয়ে যায় দুটি ইলেকট্রিক সরঞ্জামের দোকান। একটি দোকানে গ্যাস সিলিন্ডার মজুদ ছিল, বের করে আনায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। কয়েক লক্ষ টাকা ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। কী থেকে আগুন তা এখনও জানা যায়নি।
রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন
Seven five eight six double eight zero five double four এই নম্বরে।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।